শেফ বিয়ন্ড হোম 2019 ফুড কার্নিভালে আজ থাকছে বিশেষ রিপোর্ট। দেখুন অনুষ্ঠান উদ্যোক্তা আজ সন্ধ্যা 6টা 20 মিনিটে চ্যানেল আইতে।
কি ব্যাপার, কি করো তুমি? এই তো বসে আছি, দেখছিলাম শেফস বিয়ন্ড হোম 19-এর সেই ধামাকাদার দিনগুলো। কি চমৎকার মজাই না হয়েছিল, আর কি চমৎকার সব আয়োজন ছিল, সবার পার্টিসিপেশন। প্রথমবার এরকম কিছু হতে যাচ্ছে জেনে তো সবাই কি উৎফুল্ল, সেই চোখগুলো আসলে দেখতেছি যে সবাই কি উৎফুল্ল ভাব নিয়ে এসেছিল এবং সবার কি আনন্দ ছিল। হ্যাঁ, তুমি ধামাকা করেছিলে ঠিক আছে, কিন্তু তুমি কি জানো যে 22-এ আমরা কি করেছি? 22-এ আমরা প্রথম অ্যাওয়ার্ড দিয়েছি, 22-এ আমরা প্রত্যেক পার্টিসিপেন্টকে সার্টিফিকেট দিয়েছি এবং আমাদের যে টাইটেল স্পন্সর ছিলেন ফার্ম ফ্রেশের সাথে কোলাবোরেট করে আমরা সার্টিফিকেট দিয়েছি, যাতে তারা কর্মজীবনে পরবর্তীতে সেই সার্টিফিকেটটা কাজে লাগাতে পারে যে হ্যাঁ আমি এতগুলো মানুষকে সার্ভ করেছি, এটা যেন তাদের জীবনে একটি মাইল ফলক হিসেবে কাজ করে, সে ব্যবস্থা কিন্তু আমরা করেছি। শুধু তাই নয়, ছয়টা ক্যাটাগরিতে আমরা যে জিতে নিয়েছে অ্যাওয়ার্ড, আমাদের পার্টিসিপেন্টদের মধ্যে চলছিল হাড্ডাহাড্ডি লড়াই। আমরা রেখেছি শৈশবের সেই স্মৃতিগুলো, বায়োস্কোপ ছিল, লুডো খেলা ছিল, অনেক মজার মজার অ্যাক্টিভিটিস ছিল, ফটো বুথ ছিল দারুণ একটা, ছবি তুলে তো সবাই ফাটায় ফেলছে। তুমি জানো সেগুলা কিছু দেখেছো নিশ্চয়ই? সেই সাথে খাওয়া দাওয়া, মেহেদি, আড্ডা, আয়োজন সবকিছু মিলিয়ে মানে একেবারে জমে ক্ষীর টাইপ একটা অবস্থা ছিল। না, এটা আসলে অস্বীকার করার মতো অবস্থা নাই, বা অস্বীকার করা আসলে উচিত হবে না। তুমিও চমৎকার কাজ করছো। আরে তোমরা আছো 19 আর 22 নিয়ে, 23-এর আলোড়নের কথা কি তোমরা জানো? 23-এ পুরো সোশ্যাল মিডিয়ায় শুধু শেফস বিয়ন্ড হোম ছিল পুরো মে মাস জুড়ে। যেদিকে তাকাবা ফুড ব্লগারদের শেফস বিয়ন্ড হোম নিয়ে কথা, কন্টেন্ট ক্রিয়েটারদের, ইনফ্লুয়েন্সারদের, কর্পোরেট আইকনদের, বিজনেস ওম্যানদের, বিজনেসম্যানদের এবং কর্পোরেট লিডারদের সবার ফেসবুক টাইমলাইন জুড়ে শুধু শেফস বিয়ন্ড হোম 2023। যে ধামাকা আমরা করেছিলাম, যে পরিমাণ মানুষের সমাগম হয়েছিল, যত রকমের আয়োজন ছিল, সেটা আসলে মনে আসলেও মন ভালো করে দেওয়ার মতো। সেই স্মৃতিচারণ করলে অনেক মন খারাপের মধ্যেও মন হয়ে যাবে ভালো। এই জন্য আমি বলি যে এখানে আমারটার ধামাকা তোমরা কোনোভাবেই ধারে কাছে আসতে পারবে না।
আরে ভাতিজিরা, তোমরা ধামাকা কাকে বলে এটা দেখতে হলে 24-25 মে ধানমন্ডি মাইডাস সেন্টারের দিকে খেয়াল করো। ধামাকা কাকে বলে, কত প্রকার, কি কি সংজ্ঞা সহ শেখাই দিব। কি আপনারা তৈরি তো? আগামী 24 এবং 25শে মে শুক্র ও শনিবার সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত চলবে ভরপুর ধামাকা। এমন খেলা হবে যে খেলায় কাঁপবে পুরো বাংলাদেশ। সোশ্যাল মিডিয়া জুড়ে শুধু দেখবেন শেফস বিয়ন্ড হোম। পুরো বাংলাদেশের ভোজন রসিকদেরকে একসাথে করার এই চ্যালেঞ্জে পাশে চাই আপনাদের। কি তাহলে খেলা হবে?
খেলা হবে।